চ্যাম্পিয়ন্স ট্রফিতে বাংলাদেশ আর হচ্ছে পাকিস্তান ভাই ভাই। কেন বললাম কথাটা? কারণ পাকিস্তানের যে অবস্থা, বাংলাদেশের একই অবস্থা। বাংলাদেশ এবং পাকিস্তান যে ব্র্যান্ডের ক্রিকেট খেলেছে, একদম ফালতু ক্রিকেট, মানে এত বাজে ক্রিকেট মনে হয় না আর কোনো দল খেলেছে। আফগানিস্তান যে খেলেছে তার চেয়েও মনে হয় খুবই বাজে খেলেছে। পাকিস্তানও খুব বলিস ফুটাই ছিল চ্যাম্পিয়ন্স ট্রফির আগে, এই করে দিবে সেই করে দিবে। বাংলাদেশও বলেছিল চ্যাম্পিয়ন হবে, এই হবে সেই হবে, কিন্তু দিন শেষে কি দেখা গেল, মানে তারা ক্রিকেটে কথায় যতটুকু পারে ব্যাটে বা বলে তার ধারের কাছেও নাই। নাজমুল হোসেন শান্ত বলেছিল তারা চ্যাম্পিয়ন হবে, আর তারা তিরিশ ওভার খেলে ডট বল, পঞ্চাশ ওভারের মধ্যে তিরিশ ওভারই খেলে ডট বল নিউজিল্যান্ডের বিপক্ষে, আর তারা হবে চ্যাম্পিয়ন। ভাবা যায় এগুলা? মানে কতটুকু নির্লজ্জ হলে আপনি দল হারছে তারপরেও আপনি মাত্র ফিফটি করেছেন, সেইটা নিয়ে আপনি পোস্ট করেন। লজ্জা থাকা দরকার। বাংলাদেশের ক্রিকেট ফ্যানদের নিয়ে যে খেলতেছেন আপনারা, এটা নিয়ে আপনাদের লজ্জা হওয়া দরকার। মানে তারা ফিফটি করেছে সেটা নিয়ে সে পোস্ট করেছে, এদিকে তারা যে চ্যাম্পিয়ন ট্রফি থেকে বের হয়ে গেল, দর্শকদের যে মন ভাঙলো, সেটা নিয়ে বিন্দুমাত্র কোনো পোস্ট নাই, বিন্দুমাত্র কোনো আফসোস নাই। সে পোস্ট করেছে, সে ফিফটি করেছে, দশ ম্যাচ খারাপ খেলে সে ফিফটি করেছে, সে তার জন্য সে পোস্ট দিয়ে দিয়েছে। এদিকে বাংলাদেশের ফ্যানদের যে অবস্থা এবং তারা যে এত বাজে ক্রিকেট খেললো এবং চ্যাম্পিয়ন ট্রফি থেকে জিতার চ্যাম্পিয়ন ট্রফি চ্যাম্পিয়ন হওয়ার জন্য গিয়েছিল এবং সেখান থেকে যে খালি হাতে ফিরে আসছে, খালি হাতেই না শুধু, এত বাজে পারফরমেন্স, এত বাজে পারফরমেন্স বলার বাইরে। আর এদিকে পাকিস্তানি দল, পাকিস্তান দল আশায় ছিল বাংলাদেশ নিউজিল্যান্ডকে হারিয়ে দিবে এবং তারা যে নিউজিল্যান্ড আবার যে ইন্ডিয়ার কাছে হারবে এবং পাকিস্তান বাংলাদেশকে হারিয়ে দিবে, তারপর তারা সেমিতে যাবে। ভাবা যায় বাংলাদেশ নাকি দিবে নিউজিল্যান্ডকে হারিয়ে। যে বাজে ফিল্ডিং করেছে, যে বাজে ব্যাটিং করেছে, এদের তো চ্যাম্পিয়ন্স ট্রফিতে খেলারই যোগ্যতা যোগ্যতা নাই। এর থেকে শতগুণে ভালো টিম শ্রীলঙ্কা এবং ওয়েস্ট ইন্ডিজ, তারা যদি আসতো তাও ওয়েস্ট ইন্ডিজের কিছু মানে আমরা বিগ শট দেখতে পারতাম, ভালো কিছু দেখতে পারতাম, হারুক আর জিতুক। কিন্তু বাংলাদেশ তিরিশ ওভার খেলে ডট বল, এদের চ্যাম্পিয়ন্স ট্রফিতে তো জায়গায় দেওয়া উচিত না, লাথিতে বের করে দেওয়া উচিত। তারপরেও তারা তিন কোটির মতো মনে হয় প্রাইজ মানি পাবে, মানে পুরো টাকাই ফালানি, এদের দেওয়ারই দরকার নেই। এত বাজে ক্রিকেট খেলে, ফালতু, যত সব ফালতু। কালকে খেলা দেখি মানে এত সুন্দর পিচ, সেই পিচে এই রান এবং এক একটা আউট হওয়ার যে ধরন, আরও বলেন আপনারা, আরও বলেন আপনারা ছয় চার মারতে দেখছেন তো কি হয়েছে, একটা করে ছয় মারতে যায় আর হাতে বল, কি আর বলবো। আর সিনিয়রদের কথা নাই বলি, এবং খুবই বাজে, এই টিম নিয়ে আর কোনো আশাই নেই। মানে কি বলবো, বারবারে লজ্জিত আসলে, বারবার হারতেছে, আমরা বারবার খেলা দেখতেছি, মানে আসলে কিছুই বলার নেই।